সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি তৈরি করে দেখাবো খুবই পুষ্টিকর একটা খাবার, আর সেটা হচ্ছে ফেনা ভাত। শীত এসেছে, ফেনা ভাত খাবো না সেটা তো হতেই পারে না। তাই ভাবলাম আমি যেভাবে আমার বাসায় শীতের সময় ফেনা ভাতটা রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু চাল আর ডাল ধুয়ে নিয়েছি। আমি এখানে মুসুরির ডালটা ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু চাল দিয়ে এটা করে নিতে পারেন। এক এক এলাকায় এক এক রকম করে খায়। আমি মাঝে মাঝে ডাল দিয়েও করি, আবার মাঝে মাঝে শুধু চাল দিয়েও এই রান্নাটা করে থাকি। তো এর ভিতরে এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দেব এইভাবে গোল গোল করে কেটে নেওয়া একটা পেঁয়াজ, তারপর দেব রসুন। রসুনটাও আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর দেব কতগুলো কাঁচামরিচ। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুবই ইজি, কিন্তু খেতে এত মজার যে বলে শেষ করার মতো নয়। আমি তো শীতকাল আসলে এই ফেনা ভাতটা মাঝে মধ্যেই করে থাকি, বিশেষ করে সকালে এই ফেনা ভাতটা কিন্তু অনেক ভালো লাগে। বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে ফেনা ভাত রান্না করে থাকে। আমি যেভাবে এই ফেনা ভাতটা রান্না করে থাকি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এভাবে কিছুক্ষণ মাখিয়ে নিলেই হয়ে যাবে। মাখানো আমার হয়ে গেছে। মাখানোর সাথে সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনের যে একটা সুন্দর ঘ্রাণ, সেটা কিন্তু আমি অলরেডি পেতে শুরু করেছি। এই ঘ্রাণটাই আমাকে একদম ফেনা ভাতের দিকে মনে হয় টেনে নিয়ে যায়। এত ভালো লাগে খেতে, অসম্ভব মজার হয় এই খাবারটা। যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব পানি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি পানি। পানিটা একটু বেশি করে দিতে হবে। এটা যেহেতু ফেনা ভাত, একটু নরম নরম টাইপের হবে, পানিটা একটু বেশি করে দিতে হবে। এখন জালটা অন করে দিলাম। আর একটু পানি দিতে হবে। পানিটা যাতে এই করের এই উপরে পর্যন্ত থাকে, এই পরিমাণে দিতে হবে। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দেখে নিচ্ছি। হ্যাঁ, এখন ঠিক আছে। মানে এটা এই করের একটু উপরে উঠলেই ঠিক আছে। হ্যাঁ, এখন এটা হতে থাক।
ফেনা ভাতের পানি কিন্তু ফুটে উঠেছে। এখন এটা আস্তে আস্তে রান্না হতে থাক। এখন আমি এর ভিতরে শাক ব্যবহার করব। আজ আমি লাউ শাক দিয়ে ফেনা ভাতটা রান্না করব। অনেকে বিভিন্ন রকমের শাক দিয়েই ফেনা ভাত রান্না করে থাকেন, যেমন লাল শাক, পালং শাক, লাউ শাক একসাথে দিয়ে রান্না করে থাকেন। কিন্তু আমি শুধু আজ লাউ শাক দিয়ে এই ফেনা ভাতটা রান্না করে দেখাবো। আমার কাছে লাউ শাক দিয়ে ফেনা ভাত রান্না করলে বেশি ভালো লাগে খেতে, তাই আমি সবসময় লাউ শাক দিয়ে ফেনা ভাত রান্না করে থাকি। আমার নিজের হাতে লাগানো লাউ গাছ থেকে এখন আমি লাউ পাতা এনে তারপরে এই রান্নায় ব্যবহার করব। চলেন তাহলে কয়েকটা লাউ পাতা নিয়ে আসি, এটা এভাবে রান্না হতে থাক।
আমি এই গাছ লাগিয়েছি, এখন এই গাছের লাউ পাতা দিয়ে আমি ফেনা ভাতটা রান্না করব। এই জন্য এখান থেকে কয়েকটা পাতা নিয়ে যাচ্ছি। কি সুন্দর পাতা হয়েছে, এখনো লাউয়ের ফুল আসেনি, তারপরে দু একটা দু একটা করে পাতা মানে খাওয়াই যেতে পারে। এই জন্য ভাবলাম একটু কয়েকটা পাতা নিয়ে যাই এখান থেকে। এই লাউ পাতা তো একদমই মানে রান্নায় দেওয়ার সাথে সাথে একদম গলে যায়, এত নরম, কারণ এর ভিতরে তো আমি কোনো সার ব্যবহার করিনি। দেখুন কত সুন্দর পাতাগুলো। কয়েকটা পাতা কেটে নিয়ে যাচ্ছি, বেশি লাগবে না।
হ্যাঁ।
কয়টা দিয়ে কয় কেটেছেন? ও, আর দুইটা কাটেন, আর দুইটা কাটলে হবে।
হ্যাঁ।
ওই যে ফুল আসা শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
দেখেন পাতাগুলা কত সুন্দর। মানে এই লাউ শাক দিয়ে যা রান্না করেন না কেন খেতে এত ভালো লাগে যে বলার মতো না। হ্যাঁ ঠিক আছে, দেখি তো, দেন দেখি। ঠিক আছে, আর না। হ্যাঁ এই যে আমি পাতাগুলা নিয়ে নিলাম। দেখুন এই পাতাগুলো আমি এখন নিয়ে রান্না করব। কত সুন্দর পাতা, এই পাতাগুলো এত নরম, মানে এগুলো দিয়ে মানে যাই রান্না করি না কেন এত ভালো লাগে। নিজের গাছের পাতা বলে কথা। বাজারেতেও অনেক সুন্দর সুন্দর পাতা আছে, তারপরে এই পাতা মানে রান্নায় দেওয়ার সাথে সাথে একদম গলে যায় এবং খেতেও ভালো লাগে, কারণ আমি এই গাছে তো কোনো সার ব্যবহার করিনি, এই জন্য। তাহলে চলুন এখন রান্নাটা করে নেই।
আমি গাছ থেকে পাতাগুলো নিয়ে আসলাম। দেখুন পাতাগুলো কত সুন্দর এবং সবুজ। আমি যেহেতু ফেনা ভাত রান্না করব এই জন্য ভাবলাম নিজের গাছের পাতা দিয়েই ফেনা ভাত রান্না করি। বাজারে কিন্তু এখন অনেক লাউ পাতা পাওয়া যায়, কিন্তু ওই পাতা আর এই পাতার ভিতরে অনেক পার্থক্য আছে। যাই হোক, এখন এই পাতাগুলো আমি একটু পরিষ্কার করে নেব।
এইভাবে আমি পাতাগুলো একটু ছিঁড়ে নিতে হবে। এইভাবে একটু ছোট ছোট করে পাতাগুলো আমি এইভাবে ছিঁড়ে নেব। সবগুলো পাতা আমি এইভাবে ছোট ছোট করে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, ধুয়ে নেওয়ার পর পাতাগুলো কত সবুজ দেখাচ্ছে। আর এখন তো শীতকাল, বৃষ্টি হচ্ছে না যেহেতু, পাতা একটু ধুলাবালি পড়তেই পারে। যাই হোক, পাতাগুলো আমি সুন্দর ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন চলুন রান্নাটা করে নিই। দেখুন, ফেনা ভাতটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতর আমি এখন এর ভিতর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই লাউ শাকগুলো এই পর্যায়ে দিয়ে দেব। এখন এটা সিদ্ধ হতে খুব সময় লাগবে না। এটা যেহেতু গাছের একদম কচি শাক, এই জন্য এই পর্যায়ে দিলেই চলবে। এখন শাকটা ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটা প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ রেখে আমি এটা নামিয়ে ফেলবো, কারণ শাকটা হতে খুব বেশি সময় লাগবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 3-4 মিনিটের জন্য।
এই সময় জালটা থাকবে লোহিতে।
একদম লোতে করে জালটা দিয়ে দিলাম। ফিরে আসছি 3-4 মিনিট পর। 3-4 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন, ফেনা ভাতটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। শাকটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু গরম গরম খাওয়ার পালা। এখন এই পর্যায়ে লবণটা একটু দেখে নেব। হ্যাঁ, লবণও হয়েছে ঠিকঠাক। আমি এর থেকে আর বেশি টানিয়ে নেব না, এরকম একটু নরম টাইপেরই হবে। তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার ফেনা ভাত। আমি এর চেয়ে আর ঘন করব না, কারণ ঠান্ডার পরে এটা আর একটু ঘন হয়ে আসবে। এই অবস্থায় এটা আমি এখন নামিয়ে নেব। এখন জালটা বন্ধ করে আমি নামিয়ে নেব। এখন প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আছে। যারা আমার মতো এরকম হেলদি খাবার পছন্দ করেন তারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি নিরাশ হবেন না। এটা এতটাই মজার, একবার খেলে আপনাদের বারবার খাওয়ার ইচ্ছা জাগবে। দেখুন কতটা লোভনীয়। এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। তাহলে এইভাবে একবার হলেও বানিয়ে খাবেন।